আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার,
প্রবাসীদের কথা বলে,
প্রবাসীদের সাথে চলে।
ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আফ্রিকার উপকূলবর্তী দেশ লিবিয়া, তিউনিসিয়া থেকে অবৈধভাবে ইতালিতে প্রবেশের প্রবণতা আবারও বেড়েছে। ইতালির দৈনিক ইল ফাত্তু কুয়েতিদিয়ানো এক প্রতিবেদনে জানায়, চলতি বছরে এপ্রিল মাসে ভূমধ্যসাগরীয় এই রুট ব্যবহার করে দেশটিতে পাড়ি জমিয়েছে ৬,৪০০ জন অভিবাসী, যা গত বছরে একই সময়ের তুলনায় প্রায় ৩৫% বেশি। স্থানীয় প্রশাসনের তথ্যমতে এই পথ ব্যবহারকারী অভিবাসীদের মধ্যে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় বেশি। এবছর এপ্রিল পর্যন্ত সমুদ্রপথে ইতালিতে প্রবেশ করেছে ৫,৪৯৬ জন বাংলাদেশি। দ্বিতীয় অবস্থানে রয়েছে পূর্ব আফ্রিকার দেশ ইরিত্রিয়া, যাদের সংখ্যা ১,৪৪৮ জন। অধিকাংশ অভিবাসীরা যাত্রা শুরু হয়েছে লিবিয়া এবং তিউনিসিয়ার উপকূল থেকে। গত ২৯শে এপ্রিল ইতালির কোস্টগার্ডের তথ্য অনুযায়ী ৯৩৫ জন অভিবাসী ইতালির দ্বীপপুঞ্জে পৌঁছায়। তাদের মধ্যে ২৬৫ জনকে পরবর্তী এফকুদুল বন্দরে স্থানান্তর করা হয়। এই দলে বাংলাদেশ, পাকিস্তান, মিশর, ইথিওপিয়া, সুদান, সোমালিয়া, নাইজেরিয়া নাগরিকরা ছিলেন। অবৈধ অভিবাসন রুট এবং অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠাতে ব্যর্থ হওয়ায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার সমালোচনার মুখে পড়েছে। ক্ষমতায় আসার আগে অভিবাসন নিয়ে কড়া অবস্থানের কথা বললেও বাস্তবে তা কার্যকর করতে ব্যর্থ হচ্ছে বলে বিশ্লেষকদের ধারণা।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।